করলে রিজিকে ভরপুর বারাকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোক যে যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নাম্বার হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তাআলা বলছেন ওমাই ইয়াতাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই এক্সিট কে আরবিতে বলে মাফরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিস এ সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসে এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন তাকওয়া পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের এসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকওয়া আল্লাহ আল্লাহর হয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করে যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেয়া যায় ফাঁকি দেয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস পাওয়ার এই অনুভূতিটার নামই হচ্ছে তাকুয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কেয়া এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে মে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের যেন এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ কাজ করবে করবে না না সে সে অন্যায় অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাপাল্লা সফটওয়্যার ইনস্টল করে দিত তাহলে এক নম্বর হচ্ছে তাক আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। কি অসাধারণ কথা। তাহলে এক নম্বরে তাকু আল্লাহ। দুই নাম্বার আর তাওযাক্কুল আলাল্লাহ। To put your trust on Allah. To depend on Allah. আল্লাহর উপর ভরসা রাখা। আমরা ভরসা রাখি কার উপর? আওয়াজ করে বলুন কার উপর?

তার বাসা থেকে কিচিরমিচির মিচির কিচির মিচির রবে হ্যাঁ দিক বিদিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেলবেলায় বেলায় লগ লগ্নে তার বাসায় এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা ওদর ভর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়ুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদুর করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব ইসলামে ইজ অলওয়েজ দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফার্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে ইআকিলহা ফুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব মিশনার ইসলাম বললেন ইআকিলহা ফুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াকুল করো সুবহানাল্লাহি বিহামদি তাহলে এই রকম তাওয়াকুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাওয়াকুল বানিয়ে নিয়েছি বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি আমাদের কর্মহীনতাকে বানিয়েছি কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোন রোল প্লে নাই নিজের কোন প্রিকশন নাই কোন প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিশ্বনিশা ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা মকরমন্নতা থেকে আল্লার কাছে বানা হচ্ছে আপনি এটা কি তাওদুল করলেন এটা তাও হয়নি তাও একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওদুল কিভাবে করতে হয় আমরা একটু বিশ্বনিশা ইসলামের বায়োগ্রাফির থেকে দেখি ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদের সংক্ষেপের সময় তাওদুল কিভাবে তিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে এটা নির্ধারণ করবে কে ফয়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসলাম তিনি কিভাবে তাওকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুল ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবুবকর ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন প্রিয় ব্যক্তি দাহিরা দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া দুপুরে বেরতেন না বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বের হতো না বেশু সাল্লাল্লাহু আলাইহি দেখেন বিষ্ণু ইসা ইসলাম ওনার চিরাচুরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসা কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাচ করে বেরোলেন নে আন খারাজা মোথাফান্নে আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুর বেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ থেকে বেরোলেন আবু কেরাদ ঘরে যেয়ে বললেন উদিন আলি বিল খরুজ আবুকুর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বল সময় কি বের করে দাও اخرজ من في البيت আবুকুর বললেন হে রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি देयर পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলাম বলেন ঠিক আছে তাহলে শোনো উদিনালি বিল খুরুজ অনুমতি দেয়া হল আমি থাকব সাথে আসসালাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বেরলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো এইদিকেই বের হব নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরলেন কোন দিকে এইদিকে সুবহানাল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেকার বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণুই বের হয় এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর প্ল্যান করলেন বিশ্বনবী যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তোমার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আব্দুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশরা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেবে আবকার আদাল্লা তালান হুল ছোট্ট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গা সাউরে যে আবকার আদাল্লা তালানুর কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ থেকে সাউরে আসে আবদুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না না কেন যায় আবু জাহেল সাহেব আর তো বেশি কষ্ট করা লাগেন তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লাহ ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু আর মোহাম্মদ ঠিক কিনা আবু বকরুল প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনি ফোহাইরা আমির ইবনি ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনবী ইসলামকে সেফটি দেওয়ার আমের আমির আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুনে একটা ফুটপ্রিন্টও জানা না আপনাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহর নি উরাইকীত নামে একজন গাইড ভাড়া করল আবু যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারভান

যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ পুডিং হি ইজ ট্রাস্টড অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিস তাওয়াক্কুল বিশর ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন বিশর ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিয়েছিলেন বিষ্ণু ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গাড়ে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লা শক্তি বেশি এরকম সস্তা বলে আমরা না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি বলতাম না কিন্তু বিষ্ণু সৈয়দ ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোন মাস্ক পরেন না মাস্ক পরে বেরোন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা আব্দুল্লাহকে অ্যাসাইন করলেন আমের ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আব্দুল্লাহ ইবনে উরাইকিকে অ্যাসাইন করলেন সবকিছু যখন শেষ

আর কোনদিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্ব বলেন লাউ আনাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাজাকাকুম কামা ইয়ারযুকু আত-তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদের খাও সুবহানাল্লাহ তাহলে তাকু আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমুর আহলাকা বিসসালাতি আলাই আলাইহা লা লেস আলুকারিজ নাহানুন আর জুটু বলা আ কিবা টুলির নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বারসদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাদাদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি ধর যা তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালা চার নাম্বারে হচ্ছে স্তেফ ফাহ বেশি বেশি স্তেক ফার পরা কি পড়া বেশি বেশি কি পড়া স্টেফ ফার পরা হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাফিরুল্লাহ কি বলবো যারা সব সময় আস্তা ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তা ফিরু রব্বাকুমিনা হু খানা তোমরা বেশি বেশি স্টেক ফার পর তিনি ক্ষমাশীন আলাইকুম কুম্বেদার আর বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়েম দিদি কুম্ব আম আলিবানী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুমসেন্না আল্লাহ কুমান হা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবো তাহলে আমরা যেন বেশি বেশি স্তেক ফার করি বিশ্বা ইসলাম বলেছেন মনিলা জাম আল جعل الله لكم من كل ضيق مخرجا ومن كل هم فرجا ويرزقه من حيث لا يحتسب যে সব সময় ইস্তেগফার করে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহর যিকির বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে না

বিশ্বনাই বলেন লাইয়াত ফুল আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কষ্টিন কালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি নাম্বার কাসরাতু সাদাকা দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তাআলা বলেন ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহ তালা এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিজনেস সাইন্স তো বলেছে মান কসামালুন মালু আব্দিন মিন সাদাকা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহুম্মা আতি মুংফিকান খালাফা আল্লাহুম্মা আতি মুমসিকান সালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করবে দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকাহ দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো

তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়তে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সেদিন ঈসা আলহিসাম

তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর উপরে একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান সাহা মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়ুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ছাপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার নির্ভর করা আল্লাহর আমাদের রোলটা যেন প্লে করি জামিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন প্রশস্ত করেছি ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওইদিকে কি শুরু হয়েছে ইসলাম বলেন যদি তার সুযোগ থাকে ক্যামত শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপণ করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে চেলা বলেন ঠিক কিনা কতটা কর্মমুখী হতে শেখায় এইদিকে কেমন এইদিকে চারা গাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও আপনারা মারিয়াম আলাইহাসাল্লামের ঘটনা জানেন তার গর্ভে আল্লাহ তাআলা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হবে বাস দিয়ে বয়ে যাচ্ছে সূত্রশিনী ঝর্ণাธารা আর এদিকে খেজুর গাছ একটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম আলাইহিস এবং প্রচন্ড ক্ষুধার্ত কোথা থেকে খাবার পাবে আল্লাহ তালা বললেন ওয়া হুযি ইলাইকি তুসা আলাইকি রুকবান মারিয়াম একটু কষ্ট করো এই যে তোমার পাশে খেজুর গাছ খেজুর গাছে ডাল ধরে টান দাও দেখবা সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়ছে আচ্ছা আল্লাহ তাআলা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন কি না এটা সুন্নাতুল্লাহ ফিল আরদের বিরতি আল্লাহ তাআলা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপর বাকিটা আমি করি সুবহানাল্লাহ বলবেন না বহুজি মারিয়াম এতটুকু করুন বহুজি খেজুর গাছের ডাল ধরে একটু টান দাও তো খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মুসাল্লাহাম লোহিত সাগরের সামনে চাইলি আল্লাহ তালা রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তালা সাহায্য আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক না সম্মানিত ভাইরা এটাই হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আরদ এটাই জামিনে আল্লাহর সিস্টেম এটাই দ্য ল অফ নেচার ইন দিস ইউনিভার্স এখানে আমাকে প্রচেষ্টা করতে হবে আমার রোল প্লে করতে হবে তারপরে আমার রিজিক আমার কাছে আসবে তাই আমরা যেন যাই বাক্যে রিজিকের বারাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করার পাশাপাশি আমাদের রোলটা যেন আমরা প্লে করি আমাদের রোলটা যেন আমরা প্লে করি তাহলে

আমাদের প্রিকর্ষণ অব্যাহত রাখি আমাদের কর্মচঞ্চল অ্যাটেম্পগুলো অব্যাহত রাখি তাহলে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিয়ে ভরপুর রিজিক্ট দিয়ে আমাদেরকে তিনি ধন্য করবেন